হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to S S Sahara fashion. S S Sahara ফ্যাশনের পক্ষ থেকে কিন্তু আজকে বুটিক্সের একটা নতুন ডিজাইন নিয়ে আসলাম, ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের। ইন্ডিয়ান ডিজাইনের যে দিল্লি বুটিক্সের মধ্যে যে কালেকশনগুলো আসছে নতুন, একদম প্রিমিয়াম কটনের মধ্যে যারা চাচ্ছিলেন একদম ইউনিক ডিজাইনগুলো আমরা নিয়ে আসছি। তো যারা অর্ডার করতে যাচ্ছেন আমাদের এই দুটো নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, আর যারা আসতে পারবেন এই ঠিকানা মতো চলে আসবেন। তো আজকে যে ডিজাইনগুলো দেখাবো আপনার ফুল অল ওভার পিওর কটনের মধ্যে গর্জিয়াস কাজ করার মধ্যে একটু ডিজাইনগুলো একটু দেখাই। একদম এবছর একদম নতুন 2025-এর একদম ইউনিক ইউনিক ডিজাইন কিন্তু আমরা এবার করেছি পিওর কটনের মধ্যে যে ডিজাইনগুলো দেখেন। এটার জামাটা কিন্তু একটু ডিফারেন্ট হবে, ফ্লোরাল প্রিন্টের মধ্যে ফুল বডি অল ওভার কাজ করা থাকবে। হালকা কাজ যারা চাচ্ছিলেন পিটানো কাজ, তাদের জন্য কিন্তু এই কালেকশনটা। এটা হলো আপনার গলার পোর্শনটা, গলার পুরো বডিতেই কিন্তু আপনার গলা মন মতো করে নিতে পারবেন। এটা হলো গলায় এই বডিতে যে ডিজাইনটা থাকবে, এমব্রয়ডারি কাজগুলো একদম পিটানো কাজ, সুতার, খুবই পুরো বডিতে থাকবে এই কাজটা, খুবই একটু ডিফারেন্ট কাজ। আর এটা থাকবে নিচের দামানটা, নিচের দামানটা থাকবে একটু ভারী কাজের মধ্যে, খুবই অসাধারণ কাজ, একদম ইউনিক একটা ডিজাইন পেয়ে যাচ্ছে। এগুলো বুটিক্সের আরো আরো নতুন নতুন ডিজাইন আছে আমাদের পেজের ভিডিও ছাড়া আছে, প্রতিদিন নতুন নতুন ভিডিও ছাড়া হচ্ছে। তো আপনারা আরো ডিজাইন দেখতে চাইলে আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসবেন। দেখেন ডিজাইনটা একটু দেখাই, খুবই অসাধারণ একটা ডিজাইন। আর এটা সালোয়ারটা পেয়ে যাচ্ছেন পিওর কটনের মধ্যে, আড়াই গজের থেকে একটু বেশি। আর এটা ওড়নাটা সবচেয়ে আকর্ষণীয় জিনিসটা হলো আপনার ওড়নাটা দেখেন পিওর কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এটার ওড়নার দুই পাশেই কিন্তু কাটওয়ার্ক প্লাস এমব্রয়ডারি এবং একটা সুন্দর ফুল করা কাজ করা দেওয়া আছে, খুবই ডিফারেন্ট একটা কালেকশন। আর এগুলোর প্রাইসও থাকবে একদম ডিফারেন্ট, খুবই কম দামে দিয়ে দিব। এত সুন্দর গর্জিয়াস একটা জামা মাত্র পেয়ে যাচ্ছেন 1950 টাকায়। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। ঢাকার বাইরে যে কোনো জেলায় 3 দিনের মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন। এটা হলো আরেকটা ডিজাইন, এটারও কিন্তু আপনার ফুল বডিতে অল ওভার কাজ পেয়ে যাচ্ছেন, এমব্রয়ডারি কাজ। তিনটা ডিজাইন আজকে আমরা দেখিয়ে দিব। এটা হলো নিচের দামানটা, একদম প্রিমিয়াম কটনের মধ্যে যারা চাচ্ছিলেন তারা কিন্তু এগুলো পারচেজ করতে পারেন। খুবই কমফোর্টেবল কাপড় হবে কটনের মধ্যে। সালোয়ারটা পেয়ে যাচ্ছেন আড়াই গজের থেকে একটু বেশি। আরও এই ধরনের নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসবেন। প্রতিদিন নতুন নতুন কালেকশনের ভিডিও করা হচ্ছে আমাদের। এগুলো কিন্তু আপনারা এখন স্যাম্পল হিসাবে পাচ্ছেন, এগুলো কিন্তু আপনারা এবার ঈদেও পাবেন। এই ধরনের ডিজাইন যারা স্ট্যান্ডার্ড কিছু জামা চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু এই কালেকশনগুলো। এটার ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, দেখেন এটা কিন্তু আপনার কাজটা দুই পাশেই হবে ওড়নার। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের এই দুইটা নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুইটা নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। আর যারা আসতে চাচ্ছেন এই ঠিকানা মতো চলে আসবেন। এ ধরনের আরো অনেক কালেকশন আছে, দেখে দেখে নিতে পারবেন। এখন দেখাবো সব আপুদের পছন্দের যে কালারটা, পিঙ্ক কালার, বেবি পিঙ্ক কালারের মধ্যে। এটার ডিজাইনটা কিন্তু আরো সুন্দর। তিনটা ডিজাইনই কিন্তু অনেক সুন্দর। কোনটা রেখে কোনটা নেবেন বুঝতে পারবেন না, কিন্তু যার যে কালারটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলুন। আর এটা হলো আপনার নিচের দামানটা। মাশাআল্লাহ, এই দামানটা কিন্তু অনেক সুন্দর। এগুলো আপনার মাশালের মতো খুবই সুন্দর, কিন্তু এটা আপনার ফুল বডিতেই কাজ পাচ্ছেন। মাশালে শুধু নিচে প্যানেলে কাজ থাকে, এটা ফুল বডিতে কাজ পাচ্ছেন, নিচে প্যানেলে কাজ পাচ্ছেন। প্লাস ওড়নাটা কিন্তু অনেক সুন্দর। স্যালোয়ারটা পেয়ে যাচ্ছেন এটা। এটার ওড়নাটা একটু দেখাই। এখন বর্তমানে এই ওড়নার জামাগুলো খুবই রানিং চলতেছে। ডিফারেন্ট ডিফারেন্ট কালেকশনের মধ্যে এই জামার ওড়নাগুলো পেয়ে যাচ্ছেন। দেখেন এটার কাটওয়ার্কের ওড়নাটা দেখেন, খুবই ডিফারেন্ট একটা কালেকশন। মাত্র 1950 টাকায় কিন্তু ঘরে বসে পারচেস করতে পারতেছেন। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে ফেলুন। এটা হলো আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। আর যারা আসতে পারবেন এই ঠিকানা মতো চলে আসবেন। এই ধরনের আরো নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।